এই সিরাতুন নবী হলো কোরআন, সিরাতুন নবী অর্থ নামাজ, সিরাতুন নবী অর্থ রমজানের রোজা, সিরাতুন নবী অর্থ যাকাত, সিরাতুন নবী হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। অতএব ওরে বেয়াদবের দল ও মূর্খের দল, তোরা মিলাদুন নবী পালন করতে গিয়ে আমার সিরাতুন নবীকে লাথি মারলি, লাথি মারলি কই, লাথি যাইয়া লাগলো কই? তুই লাথি মারলি সিরাতে, তোর লাথি যাইয়া লাগলো কোরআনে। জোরে কও ঠিক কিনা? এ মুসলমান ভালো করে শুনে রে ওরে বাবা, ও চৌরা পাড়ার আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, যারা ঠান্ডা মাথায় ভালো করে বুঝবেন মায়ার নবীর সিরাতুন নবী কেমন পাওয়ারফুল সিরাত। আল্লাহর পয়গম্বর বলেন, ভালো করে শুনবেন, মিলাদুন নবীকে যদি কেউ অস্বীকার করে, মিলাদুন নবীকে যদি কেউ অস্বীকার করে যে রসুলের মিলাদে হয় না, রসুল মায়ের রেহেম থেকে বা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে অন্যান্য বাচ্চাদের মতো আসেন নাই, আসমান থেকে ঠাস করে পড়ে গেছে, এমনও যদি কেউ কয় তার সিরা কথা, বুঝেন এগুলো হলো তার সিরা কথা, এমন যদিও কেউ কয়ে ফেলে তাহলে তার ইমান নষ্ট হবে না, বরং ইমানের পাওয়ার কমে যাবে। কথা বুঝবেন, ইমানের পাওয়ার কমে যাবে, ইমান নষ্ট হবে না মাগার ইমানের পাওয়ার কমে যাবে। আসুন, কেউ যদি অফাতুন নবী রসুলের মরণকে অস্বীকার করে, মরণকে অস্বীকার করে, এই জমিনে একদল আছে না নাই? আবারও কয় জিন্দা নবীর আগমন, স্লোগান দেয় না, হাই রে মাথা নষ্ট কইরা জিন্দা নবীর আগমন। এক নম্বর কথা হলো নবী জিন্দা, দুই নম্বর কথা হলো আবার জিন্দা নবী হের ঘরে আইছে। আবার একদল আছে হমনে ঠাস করে দাঁড়ায়া যায়, কি ভালোবাসা, কেন দাঁড়াইছো? কয় রসুল সামনে হাজির হয়ে গেছে, একটা সম্মান দেওয়া লাগে না? কত বড় বেয়াদবি, আমার সামনে রসুল, আমি বৈশা রইছি, রসুলের সামনে আমি বৈশা থাকবো, এটা তো মস্ত বড় বেয়াদবি। আসলেই তো বেয়াদবি। কি রসুলের সামনে কি আমরা বসতে পারবো? কি কন? রসুল আসছে, হ্যাঁ রসুল দাঁড়ায়, রসুল আসছে দাঁড়ায়া রইছে, আর আমার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন রসুলের সাহাবাই কারামের পায়ের ধুলার সম পরিমাণও তো আমরা না, আমরা আবার বৈশা থাকবো চেয়ারের মধ্যে বৈশা, এটা কোনোদিন হয় না। জানেন এরা কি করে? এরা মাঝে মধ্যে এক দলাসে দাঁড়ায়া যায়। এ হলো আরেক পাগলামি। দুই নম্বর আরেকটা পাগলামি হলো, অনেকে যদি বৈশও থাকে পাশে একটা চেয়ার দেয়, এই চেয়ারটা খালি থাকে, কথা কয় না, এই চেয়ারটা কি থাকে? খালি থাকে। কিরে পাগলা, এই চেয়ার রাখছোস কাতর পার্শ্বে? তো আমি বসছি ডান পার্শ্বে, রসুল এসে আমার বাম পার্শ্বের চেয়ারে বসবে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর। কত বড় তার সেরা, হের পার্শ্বে বলে রসুল এসে বসবে। এ শুনেন মুসলমান, ভালো করে শুনবা।
আমার রসুল দুনিয়ার থেকে মৃত্যুর মাধ্যমে বিদায় হয়ে গেছে, রসুলের মরণ দুনিয়ার জমিন থেকে হয়ে গেছে রে বাবা। যারা বলে জিন্দা নবীর আগমন, এক নম্বর তারা কোরআনের সাথে গাদ্দারি করলো, দুই নম্বর তারা মায়ার নবীর হাদিসের সাথে গাদ্দারি করলো। জিন্দা নবীর আগমন আল্লাহ কোরআনের মধ্যে ডাক দেয়া কয়, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ কয় ইন্নাকা নিশ্চয় ওগো নবী, মাইয়িতুন আপনি মাইয়িত, আপনি মৃত্যুবরণ করবেন। সুবহানাল্লাহ কর না কেন? আপনি মৃত্যুবরণ করবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যেমন সমস্ত আম্বিয়া কেরাম, যেমন সব মানুষ যেমন মৃত্যুবরণ করে দুনিয়ার থেকে মৃত্যুর মাধ্যমে কবরে যায়, ওগো নবী আপনারও মৃত্যু হবে, আপনি মৃত্যুর মাধ্যম দিয়ে কবরে ঢুকবেন। তাহলে যারা স্লোগান দিয়া বলে, এই যে বারোই রবিউল আউয়াল আসলে স্লোগান দিব জিন্দা নবীর আগমন, তাহলে এক নম্বর হলো তারা আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করছে। আল্লাহর কোরআন সাক্ষী দেয় রসুলের মরণ হয়েছে, রসুল মৃত্যুর মাধ্যমে কবরে ঢুকছে, কিন্তু তারা কয় না, মৃত্যু মানতে রাজি না, তারা কয় জিন্দা নবী, রসুল জীবিত আছে। আচ্ছা, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে, যারা বলে জিন্দা নবী বললে এই কথা বলে, জিন্দা নবীর আগমন, আগমনকে আগমন মানে কি? যিনি আসে, কথা কয় না, যিনি আসবে তিনি তো আগমন করে, তাহলে মানুষটা জিন্দা এবং আগমনও করবে। এই স্লোগান যারা দিবে তারা আল্লাহর রসুলের হাদিসের সাথে বেঈমানি করেছে, বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে রসুলের হাদিসকে অবমাননা করেছে। আমি প্রমাণ করতে চাই, যারা বলে জিন্দা নবীর আগমন, রসুল বলেন, রসুলের হাদিস, কালান নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল আম্বিয়া আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। মায়ার নবী ডাক দিয়া কয়, হো উম্মতের দল, সব নবীরা কবরের মধ্যে জীবিত, সব নবীরা কবরের মধ্যে জীবিত, নামাজে অবস্থায় তারা আল্লাহ পাক জীবিত তাদেরকে কুদরতিভাবে খানা পিনা দেন, কুদরতিভাবে আল্লাহ পাক তাদেরকে জিন্দা কবরের মধ্যে রেখেছেন, তারা কবরের মধ্যে জীবিত। মায়ার নবী ডাক দেয়া কয়, সমস্ত আম্বিয়াই কেরাম কবরের মধ্যে জীবিত, আর ওই দুনিয়ার একদল ভণ্ডের দল, নামদারি নামদারি আশেকের দল, এরা স্লোগান দিয়া ডাক দিয়া কয় জিন্দা নবীর আগমন, অথচ আমার মায়ার নবী কয় সব নবীরা কবরের মধ্যে জীবিত, এরা কোনোদিন আসতে পারবে না। আরো জোরে কন, আসতে পারবে?